শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির পাদপদ্মে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। আজ আমরা আলোচনা করব শ্রীরামকৃষ্ণের দৃষ্টিতে নারী সমাজ। শ্রীরামকৃষ্ণের পূর্ণ আবির্ভাবের অনেক বছর অতিক্রান্ত হয়েছে। তিনি যখন জীবিত ছিলেন তখন নারী জাতিকে যে চোখে দেখা হতো, আজ একবিংশ শতাব্দীর দ্বিতীয় দশকে সে দৃষ্টিভঙ্গির আমূল পরিবর্তন ঘটে গেছে। এখন অনেক ক্ষেত্রে নারী পুরুষের প্রতিস্পর্ধী হবার স্বপ্ন সফল করেছে। কোনো কোনো ক্ষেত্রে সে পুরুষকে অতিক্রম করে সফলতার পথে এগিয়ে গেছে। রাষ্ট্র তাকে নানাভাবে সাহায্য করছে, বিভিন্ন বেসরকারি সংগঠন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তবুও মনে প্রশ্ন জাগে, আজও কি রমণীকে নির্যাতিতা অবস্থায় অন্তঃপুরে বন্দিনী থাকতে হয় না? পুরুষ শাসিত সমাজে সে কি সত্যি সত্যি বেঁচে থাকার সমস্ত রসদ মুঠোবন্দি করতে পেরেছে, নাকি ভিন্নতর পরিস্থিতিতে তাকে অন্যভাবে মানসিক ও শারীরিকভাবে শোষণ করা হচ্ছে? এই প্রসঙ্গে আলোচনা করতে গেলে নারী সমাজ সম্পর্কে রামকৃষ্ণের ব্যক্তিগত অভিমত কী ছিল তা জানতে বড় আগ্রহ জাগে। ঊনবিংশ শতাব্দীতে যখন শ্রী রামকৃষ্ণের আবির্ভাব ঘটে, তখন শিক্ষাবঞ্চিত নারী ছিল সম্পূর্ণরূপে পুরুষের পদানত। নারীদের অবর্ণনীয় দুঃখ কষ্ট যন্ত্রণা দেখে কয়েকজন মুক্ত মনের আধুনিক মনস্ক পুরুষ এগিয়ে এসেছিলেন। তবে নারী মুক্তি সম্পর্কে তাদের ধারণা সর্বব্যাপী এবং সর্বাত্মক ছিল না। তারা কখনো ভাবতে পারেননি যে একজন নারী জীবনে চলার পথে পুরুষের সমকক্ষ হয়ে উঠবে। শুধু তাই নয়, তাদের নারী মুক্তি আন্দোলনের মধ্যে নারীদের প্রতি স্বাভাবিক করুণা ও মমত্ববোধ লুকিয়েছিল। আর এই ভাবধারার প্রধান সূচনা হয়েছিল পাশ্চাত্য শিক্ষার সংস্পর্শে। পাশ্চাত্য দেশে নারী এবং পুরুষকে পরস্পরের প্রতিদ্বন্দ্বী হিসেবে ঘোষণা করা হয়। নারী এবং পুরুষ যে জীবনপথে একে অন্যের সত্যিকারের সহচর বা বান্ধব হয়ে উঠতে পারে, পাশ্চাত্য দর্শন তা বিশ্বাস করে না। শুধু তাই নয়, পাশ্চাত্য দেশে নারীকে স্ত্রী হিসেবেই বেশি প্রাধান্য দেওয়া হয়, অর্থাৎ সে হবে পুরুষের জীবন সঙ্গিনী। কিন্তু তার মধ্যে যে এক শাশ্বত মাতৃরূপ লুকিয়ে আছে, পাশ্চাত্য সমাজ ও সভ্যতা এই সর্বজনীকৃত সত্যকে স্বীকার করে না। তাই নারী সম্পর্কে ভাবনায় প্রাচ্য ও প্রচিত্যের মধ্যে স্মরণযোগ্য পার্থক্য রয়ে গেছে। আমরা যারা ভারতবর্ষের বাসিন্দা, তারা রমণীকে মাতৃরূপেই দেখতে অভ্যস্ত। আমরা বিশ্বাস করি রমণীর মধ্যেই প্রজনন ক্ষমতা লুকিয়ে আছে এবং বিশাল এই বিশ্ব সংসারকে প্রতিপালন করার জন্যই রমণীরাই একমাত্র সার্থক বাহিকা হতে পারে। সুতরাং ভারতীয় রমণী সর্বাত্মক উন্নতি সাধনে রমণীর সেই মাতৃভাবটির কথা সবথেকে আগে মনে রাখতে হবে। সোমপ্রকাশ পত্রিকাতে লেখা হয়েছিল, স্বাধীনতাপ্রাপ্ত হয়ে কুলকামিনীরা নিজের কুলবান রক্ষা করতে কি সমর্থ? তাদের স্বাধীনতা দানের সময় আজও উপস্থিত হয়নি। অতএব এখন তাদের স্বাধীনতা প্রদান করলে তাতে অবশ্যই বিষময় ফল ফলবে।
এমন এক পরিস্থিতির মধ্যে শ্রীরামকৃষ্ণের আবির্ভাব। নারী জাতি সম্পর্কে তার সার্বিক মূল্যায়ন আমাদের অবাক করে দেয়। তিনি কোনোদিন পাশ্চাত্য শিক্ষার আলোকে আলোকপ্রাপ্ত হতে পারেননি। তিনি নারী পুরুষের সমান অধিকারের বিষয়টি এইভাবে অনুধাবন করলেন কি করে? অবশ্য শ্রীরামকৃষ্ণের কোনো কোনো আচরণ এবং বাণী এই বিষয়ে কিছুটা বিভ্রান্তের সৃষ্টি করেছে। কথায় কথায় তিনি বারবার কামিনী কাঞ্চন ত্যাগের কথা বলেছেন। এই কথা শুনে অনেকে ভেবেছেন শ্রীরামকৃষ্ণ বোধহয় নারী বিদ্বেষী এবং মনে প্রাণে নারীকে ঘৃণা করেন। কিন্তু তিনি কোন পরিপ্রেক্ষিতে একথা বলেছেন তা আমাদের মনে রাখতে হবে। তিনি যেমন তার পুরুষ ভক্তদের বলেছেন কামিনী ও কাঞ্চন থেকে দূরে থাকতে, একইভাবে তার স্ত্রী ভক্তদের বলেছেন পুরুষ এবং অর্থের মায়া ত্যাগ করতে। তবে স্ত্রী ভক্তদের সাথে তার এইসব কথা কেউ লিপিবদ্ধ করেননি বলে আজ ramkrishna সম্পর্কে আমাদের মনে নানা বিভ্রান্তির জন্ম হচ্ছে। শুধু তাই কি, শ্রীরামকৃষ্ণ কথামৃতকার মাস্টারমশাইয়ের স্ত্রী নিকুঞ্জ দেবীর সঙ্গে শ্রীরামকৃষ্ণ অনেক অন্তরঙ্গ আলাপচারিতার প্রহর কাটিয়েছেন। মাস্টারমশাই কিন্তু তা লিপিবদ্ধ করে রাখেননি। এতেই প্রমাণিত হয় তখনকার দিনে নারী জাতিকে কিভাবে অবজ্ঞা করা হতো। লীলা প্রসঙ্গে বর্ণিত একটি ঘটনা পড়লে আমরা নারী জাতি সম্পর্কে রামকৃষ্ণের মনোভাবের কথা জানতে পারি। ওই প্রবন্ধে লেখা হয়েছে, বিশেষ কোমল কোমল স্বভাবা কোনো রমণীকে একদিন তিনি নিম্নলিখিত কথাগুলি বলে সতর্ক করে দিয়েছিলেন। যদি বোঝো তোমার পরিচিত কোনো ব্যক্তি অশেষ আয়াস স্বীকার করে তোমাকে সকল বিষয়ে সহায়তা করলেও নিজে দুর্বল চিত্তকে রূপজ মোহ থেকে সংযত করতে না পেরে তোমার জন্য কষ্ট ভোগ করছে, সেইখানে তোমার কি তার প্রতি দয়া প্রকাশ করতে হবে, অথবা কঠোরভাবে তার বুকে পদাঘাত করে চলে এসে চিরকালের মতো তার নিকট থেকে দূরে থাকতে হবে? এতএব বোঝো, যখন তখন যেখানে সেখানে যাকে তাকে দয়া করা চলে না। এইভাবেই শ্রীরামকৃষ্ণ স্ত্রী জাতির আদর্শ আচরণ কি হবে সে বিষয়ে তার বাস্তববোধ সঞ্জাত ঘটনার কথা বলে গেছেন। শ্রীমৎ বিশুদ্ধানন্দ মহারাজ বলেছেন, কামিনী মানে নারীদের স্ত্রীবৃদ্ধি আর কাঞ্চন মানে ধনৈশ্বর্য, এক কথায় এষণা। উদ্দোষণার জন্য স্ত্রী আর স্ত্রী পুত্রের জন্য কাঞ্চন, আর এগুলির পরে লোকমান্য হবার ইচ্ছা, এসবই ত্যাগ করা চাই। যুগে যুগে ঋষিদের যা অনুভূতি, ঠাকুরেরও সেই অনুভূতি। তারাও ক্ষুদ্র এষণা এবং লোক এষণা ত্যাগ করতে বলে গেছেন অমৃতত্ব লাভের জন্য। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম স্বামীজি।